আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো বেসনের বারফি। খুবই অল্প উপকরণে এবং কম সময়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমরা দুই চা চামচ সুজি নিয়ে নিয়েছি। লো ফ্লেমে রেখে আমরা সুজিটি ভেজে নিচ্ছি। সুজিটির যখন কালার চেঞ্জ হবে, অর্থাৎ এর মধ্যে যখন গোল্ডেন কালার চলে আসবে এবং সুন্দর একটি ফ্লেভার আসা পর্যন্ত আমরা সুজিটি ভেজে নেব। সুজিটি আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে সুজিটি নামিয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি প্যান। এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চা চামচ বেসন। বেসনটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। বেসনের মধ্যে ওপরে ঘি আসা পর্যন্ত আমরা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন উপরে ঘি উঠে আসছে। আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ঘি উঠে আসলে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব এক কাপ চিনি। চিনিটি দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া। এটি হচ্ছে লাল চিনির মাওয়া। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। সুজিটি দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের বারফিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। ভালোভাবে মিক্সড করে চুলাটি অফ করে দিব। একটি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমরা চারপাশে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর বারফিটিকে গরম অবস্থাতেই সেট করে নিতে হবে। ঠান্ডা করে নিলে সুন্দরভাবে শেপটা আসে না, তাই চুলা থেকে নামিয়ে আমরা বারফিটি নিয়ে নিয়েছি এবং সেট করে নিচ্ছি। খুন্তির সাহায্যে চেপে চেপে চারপাশে বারফিটিকে আয়তাকার করে নেব, বা আপনারা আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী বারফি শেপ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বারফিটি প্রায় শেপ করা হয়ে গিয়েছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম। বাদামগুলো আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমরা এক ঘন্টার জন্য রেখে দেব। আমরা ফ্রিজে রাখবো না, বাহিরেই নর্মাল রেখে দেব। চলে আসলাম এক ঘন্টা পর।
বারফিটি আমরা কেটে নিচ্ছি। বারফিগুলো কেটে নেওয়ার পর আমরা সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল মজাদার বারফি। বেসনের বারফি খেতে অসাধারণ। এই ডেজার্টটি আপনারা যে কোনো ওকেশনে তৈরি করে নিতে পারেন। বারফি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।